আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক মহান রব্বুল আলমিনী দরবারে শুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন হজরুল নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন এরপর কোরআন থেকে শিক্ষা নেওয়ার জন্য আমাদেরকে সময় বের করে দিয়েছেন সেই মহান শ্রেষ্ঠ দরবারে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ কোরআনুল করিম অন্তরের রোগ ছাড়ায় অন্তরে যে সকল রোগ আছে এই রোগ সৃষ্টি করে শয়তান আর এই রোগ সারার জন্য আল্লাহ তালার পক্ষ থেকে নাদিলকৃত সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন এই হল এই রোগ সারার উপায় পরান থেকে যখন আমরা শুনব জানবো তেলাবত করব পড়ব এ সময় আমাদের মনকে মানে আল্লাহ তালার বক্তব্যগুলো দিলের কান লাগাইয়া শুনতে হবে শুনলে পরে আল্লাহতালা বুঝতে হবে যদি হেদায়ত নসিবে থাকে আর যাদের হেদায়ত নসিবে নাই তাদের অন্ধকরণ আরও শক্ত হয়ে যায় এটাও আল্লাহ তালা বলছেন লা ইয়াজিদু ও ইল্লা খুসার আল্লাহ তালা বলছেন অরুণাজ্জুল মিনাল কুরআন আমি কোরআন অবতীর্ণ করেছি মাহুয়া শিফা উম ওর আহমেতুল্লিল মোমেনদের রোগ মুক্তির উপায় অন্তরের রোগ যেমন সারায় আর তালার দয়া অনুগ্রহ বর্ষিত হতে থাকে আর অলাই ইল্লা খসার আর জালেমদের আরও ক্ষতি আরও দেয় কারণ জালেমরা আরও নতুন নতুন ষড়যন্ত্র করতে থাকে যে এই কোরআনকে প্রতিহত করতে হইলে যে অবস্থানে আছে এর থেকে আরও শক্ত অবস্থান নিতে হবে আল্লাহ তালার বক্তব্য তো আমরা কারিমের সুরাজ খরুফ এই সাতষট্টি আয়াত পর্যন্ত গতকালকে তালাত করেছিলাম আজকে আটষট্টি আয়াত থেকে আল্লাহ তালা তার বান্দাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলছেন এই রুকুর শুরুতে بسم الله الرحمن الرحيم يا عباد لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون الذين آمنوا بآياتنا وكانوا مسلمين সেদিন তালা এদের বলবেন হে আমার বান্দারা আজ তোমাদের কোনো ভয় নেই না তোমরা আজ দুশ্চিন্তাগ্রস্ত হবে এরা হচ্ছে সেই সব লোক যারা দুনিয়াতে আমার আয়াত উপর ইমার এনেছে এবং যারা ছিল আমার অনুগত বান্দা আটষট্টি উনসত্তর দুটো নম্বর দুটো আয়াত করলাম এতে আল্লাহতালা বলছেন যে সেই দিন আল্লাহর পক্ষ থেকে বলা হবে হে আমার বান্দারা ইয়া ইবাদি লাকিয়া মাস তোমাদের কোনো হয় নাই আর তোমরা এখন তো কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না সামনে যে বিচারের কার্ড করায় দাঁড়িয়ে যে অবস্থা তো সৃষ্টি হবে জালেমদের তোমরা এর থেকে নিরাপদ আর এরা হচ্ছে সেই সব লোক যারা আমার আয়াশ্রমীর উপর ইমার এনেছে আল্লাহ অকান মুসলিমিন এবং যারা ছিল আমার অনুগত বান্দা বিস্তারিত তাফসির লাগে না তাদের জন্য যারা একটু বুদ্ধি রাখে আল্লাহ তালা এখানে বলছেন যে যারা আমার আয়াত্রমীর উপর ইমার এনেছে আর ইমান আনার পরে কর্তব্য হলো যে আল্লাহর কথাগুলো বুঝে সে অনুযায়ী নিজের জীবনকে পরিশুদ্ধ করেছে যারা অনুগত রয়েছে তাদের এই আল্লাহ তালা এই নিয়ামত দেবেন যে তারা কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না তাদেরকে আরও বলা হবে তাদের বলা হবে তোমরা এবং তোমাদের সঙ্গী সঙ্গিনীরা জান্নাতে প্রবেশ করো সেখানে তোমাদের সম্মানজনক মেহমানদারি করা হবে ও দখল হল জানাতু মো আজ আজকুম শুধু তোমরা তুমি নিজেই নয় তোমার পরিবার পরিবার তোমার স্ত্রী আর মহিলারা হইলে স্বামী তোমরা এবং তোমাদের সঙ্গী সঙ্গিনীরা জান্নাতে প্রবেশ করো সেখানে তোমরা সম্মানজনক মেহমানদারি তোমাদের করা হবে সম্মানজনক মেহমানদারি পাবে ইউ তফু আই লাই হিম বি সি হ্যাঁ ফিম মিং জ্যা ভিম আ কওয়াব অফিহা মা তহি হিল আং ফুসুয়া সেখানে তাদের উপর সোনার থালা ও পানপত্রের প্রচুর আনাগোনা চলবে যা কিছুই তাদের মন চাইবে এবং যা কিছুই তাদের দৃষ্টিতে ভালো লাগবে তা সবই সেখানে মজুদ থাকবে উপরন্তু তাদের বলা হবে তোমরা এখানে চিরদিন থাকবে আমরা কোথাও মেহমান হলে কোথাও যদি নতুন মেহমান হই খানিক পর যদি আকর্ষণীয় খাদ্য পানীয় যদি আসে আকর্ষণীয় কত লাগবে তা আমাদের যে দীর্ঘ ক্লান্তি এগুলো সব কেটে যায় মন ভরে যায় আনন্দে হ্যাঁ নতুন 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 খাবার নতুন নতুন পানীয় যদি আসে তা আল্লাহ তালা এখানে বলছেন যে সেখানে যে পাত্র দেওয়া হবে সোনার তালা ও পানপাত্রে প্রচুর আনাগোনা চলবে সেখানে সোনা স্বর্ণের যার বড়ি দুই দুই লাখ টাকার উপরে প্রতি একতলা তা যে পাত্রগুলো ব্যবহার হবে দামি পাত্র আল্লাহতলা বুঝেছেন এই যে আর সেখানে যে খাদ্য পরিবেশন করা হবে তা মলমুগ্ধকর একটি পরিবেশ সেখানে থাকবে উপরন্ত তাদের বলা হবে তোমরা এখানে চিরদিন থাকবে মানে এই খানিকের জন্য এই মেহম্মদদের তা নয় এটা চলতে থাকবে অতিলকাল জান্ন আর এই হচ্ছে সেই চিরস্থায়ী জান্নাত তোমাদের যার উত্তরাধিকারী বানানো হলো এটা হচ্ছে তোমাদের সে নেক আমলের বিনিময় যা তোমরা দুনিয়ার জীবনে করে এসেছ দুনিয়ার জীবনটা হলো আখেরাতের খ্যাত বলা হয়েছে দুনিয়ায় তোমরা যে ফসল ফলাইছো তোমরা যে সেখানে যে আখেরাতের সুখ শান্তির জন্য তোমরা যে সেখানে চাষাবাদ করেছ এই চাষাবাদের কথা বলা হয়েছে ফসলের কথাও বলা হয়েছে আল্লাহ তাল্লাহের পক্ষ থেকে এখানে আখেরাতের খ্যাত এখানে যত ফসল আমরা ভালো ফলাবো আর তার ফলাফল সেখানে পাওয়া যাবে আর এটা আল্লাহ আল্লাহতালা এই দুনিয়ার নেক আমলের বিনিময় এগুলো দান করবেন সেখানে লাকুম মিনহা এখানে তোমাদের জন্য প্রচুর পরিমাণ ফলমূল মজুদ থাকবে যা থেকে তোমরা প্রাণ ভরে খেতে পারবে এরপরে অপরাধীদের ব্যাপারে আলো তালা বলছেন ইন্নাল মুজরিমিনা ফিয়া দাবি জানামাখনি দো লাইউ ফাতরুয়াল হুম হুম ফিমু বলে শুন অ মা জলামনাভ মুলা কে কালু হুম মিন অপরাধিকে অপরাধীরা নিঃসন্দেহে থাকবে জাহান্নামে সেখানে তারা থাকবে চিরদিন মুজরি মিন হলো অপরাধী ইন্নাল মুজিদিমিনা নিশ্চয়ই অপরাধীরা ফি আজাবে খালিদুন তারা হ্যাঁ চিরস্থায়ী আজাবে তারা সেখানে থাকবে লা থাকবেশুর মুহূর্তের জন্য তাদের থেকে শাস্তি লঘু করা হবে না এবং একান্ত হতাশ হয়েই তারা সেখানে পড়ে থাকবে আজাব দিয়ে আমি তাদের উপর মোটেই জুলুম করিনি বরং বিদ্রোহ করে তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে আল্লাহ তালা বলছেন যে এই আজাবের যে তোমাদের আগাম যে তথ্য দিয়েছি এই শাস্তি এই নয় যে আমি তাদের উপর জুলুম করেছি তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে এই কথার মানে হলো যে আমি সৃষ্টি সেরাজীব করেছি এই মানুষকে এই পৃথিবীতে চলার জন্য মানে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার মতো মৌলিক চাহিদা সহ যা কিছু যা প্রয়োজন সব ব্যবস্থা আমি করেছি অথচ সেই আমার জমিনে চলাফেরা করে আমার বিদ্রোহ আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে আছে না এরকম মানুষ আছে না আল্লাহর জমিনে বসবাস করে হ্যাঁ আল্লাহর আইনের বিপক্ষে অবস্থান নিয়ে বিদ্রোহ করছে তাই এই এই এদের যে শাস্তি অবধারিত হ্যাঁ আমাদের এক শ্রেণীর মোমেনদের ধারণা যে আমি তো ওই যে কিছু বুয়া হাদিস শুনে এক শ্রেণীর মানুষ মনে করে যে ওজা বলে বলুক আমি তো আরও জানি যে একবার কলেমা পড়েছে সে জানাতে যাবে এটা ভুয়া বললাম এই কারণে কলেমা পড়ার মানি মানিটা হলো যে আমি আমি আল্লাহর অনুগত বান্দা হয়ে গেলাম আল্লাহ মুনিব এটা মেনে নিলাম আমি হলাম গোলাম গোলামের কাজ হলো মনিবের সন্তুষ্টি অর্জনে যা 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 করণীয় সব করব এই কথাটি বুঝবার জন্য আরেকটু কথা বলতে হয় মনে করেন বিবাহ উপযুক্ত কোনো বাড়িতে যদি কোনো মেয়ে থাকে তার জন্য প্রস্তাব আসে আছে না বিভিন্ন প্রস্তাব আসে এবং প্রস্তাব গ্রহণও করা হয় যে ঠিক আছে বিবেচনা রাখলাম আমরা অনেক দিন দেখতে আসবো হ্যাঁ এরকম বিভিন্ন ছেলের পক্ষ থেকে মোটামুটি যোগ যোগাযোগ হয়ে থাকে কিন্তু যখন মেয়েটির সাথে কোনো ছেলে পক্ষের যখন কথা ফাইনাল হয়ে যায় তারপরে কথা ফাইনাল হয়ে যায় অথবা এনগেজমেন্ট হয়ে গেছে অথবা বিবাহ হয়ে গেছে এরপর কিন্তু আর প্রস্তাব আসবে না আসবে আমরা সেক্ষেত্রে কি বলি অমুকের মেয়ের সাথে অমুকের ছেলের কলমা হয়ে গেছে আচ্ছা এই কলমা মানে কি কলমা মানে হলো কথা কলমাহর পাকা চুক্তিপত্র চুক্তিতে আবদ্ধ হয়ে গেছে আর এখানে আর কোনো সুযোগ নেই তাই কলেমার মানিটা হলো যে আমি আল্লাহর গোলাম আল্লাহ হলেন মনিব তার সাথে চুক্তিপত্র হয়ে গেছে আমি আমি সারা জীবন তার গোলামি করব সেই ক্ষেত্রে এই কলেমার উপরে তাওহিদ আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী হয়ে যদি কোনো মানুষ আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে তার গোলামি করে গোলামিটা করতে হবে রসুল পাক সাল্লাহ সাল্লামের নীতি আদর্শ অনুযায়ী এই গোলামি চুক্তিটা যদি সম্পন্ন করে তাহলে তার চলার পথে ত্রুটি বিশ্ব হিল আল্লাহ বলছেন চলার পথে ত্রুটি বিশ্ব আমি আমি সেগুলো ক্ষমা করে দেব সেরিক মুক্ত অবস্থান থেকে যদি কেহ আমল করে তার সে চলার পথে অন্যান্য ত্রুটি বিশ্ব চাকে ইচ্ছে আমি ক্ষমা করবো সেই ক্ষেত্রে এই কলেমার ওই হুকুম প্রযোজ্য যে যে কলেমা পড়েছে খাঁটি দিলে তার চলাপত্রিউট হয়েছে আল্লাহ তাহলে ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন জান কিন্তু এই এমনি কলেমা হাজার হাজারবার আবৃত্তি করলে যে কথা আমি আগেও বলছিলাম একটু বুঝবার জন্য বলছি সেটা হলো যে ওই যে উনিশশো সালে ওই পাকিস্তানি পাক বাহিনীরা ঘুরে বেড়াইতো হ্যাঁ ওদের ভাষা তো এই বাঙালি সবাই বুঝতো না আর হ্যাঁ বাঙালিরাও সবাই বুঝতো না ফলে ওই একমাত্র সে দেখা হয়েছে কে তো মুসলমান হ্যাঁ মুসলমান কলেমা জানতা জানতা কলেমা পড়ছে এ তো মুসিবত আমি মুসিবতে বলেছি কলেমা এই যা মুখে আছে তাই বলছি তো ওই সময় হিন্দুরাও কলেমা পড়তে জানে আমাদের দেশে যারা পাশাপাশি হিন্দু বসবাস করে কলেমা জানে কিন্তু তাদের ওই মুশ্রিকির হালতেই তারা রয়েছে এই ধরনের কলেমা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না কলেমা মানে হল অন্তরে বিশ্বাস আর হ্যাঁ মুখে শিকার এবং সে অনুযায়ী আমল এই তিনটি অবস্থা যদি কারোর মধ্যে তৈরি থাকে তাহলে সে মুসলিম ইমানে তিনটি অবস্থা কিন্তু মুখে আবৃত্তি করলাম হাজার হাজার বার লাই ইল্লাল্লাহ লা ল ইল্লাল্লাহ জেগের করলাম কিন্তু আমি মুশ্রিকির কোনো হালতে রয়েছি এই সমস্ত কলেম আল্লাহ তাল গৃহযোগ্য হয় না সেই জন্য আল্লাহ তাল্লাহ বলছেন যে আমি তাদের উপরে জুলুম করি করিনি বরং তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছে ওরা জাহান নামের ডেকে বলবে ওহে জাহান নামের প্রহারী মালিক ইয়া মালিক জাহান নামের প্রহারির প্রস্তার নাম হলো মালিক আজ তোমার রব যদি মৃত্যুর মাধ্যমে আমাদের শেষ করে দিতেন তাহলেই ভালো হতো সে প্রহরী বলবে না তোমরা এখানে চিরকাল পড়ে থাকবে ওই মানুষ অনেক সময় বিপদে বললে এর থেকে মরা ভালো ছিল মানে মরেও না বাসে না এরকম একটা অবস্থার ভিতর দেওয়া হ্যাঁ দীর্ঘ দীর্ঘ মেয়াদি চিকিৎসার মধ্যে রয়েছে কিন্তু ভালো হচ্ছে না কাতরাচ্ছে আবার অচেতন করে তাকে রাখা হয় এই অবস্থা থেকে মরা ভালো ছিল কিন্তু সেখানে ফ্রেশ পক্ষ থেকে বলা হবে না তোমার মরণ নাই মরণ হয়ে গেছে এখন এই শাস্তি ভোগের জন্যই তোমাকে জীবিত রেখে শাস্তি দেওয়া হবে লাকাদেজি এনা কুম্বিন হাকপি মানে কি স্যার কুম্বিন হাক ফিকারি হোন আম আম রমু আম আম রং ফাইমরিমন লবিদা বলবে আমরা অবশ্যই তোমাদের কাছে সত্য দিন নিয়ে এসেছিলাম কিন্তু তোমাদের অধিকাংশ লোকই সত্যকে অপছন্দ করেছে আছে না সত্যকে অপছন্দ করা লোক এ সমাজে আছে না নবীদের কথা নবীরা নাই কিন্তু নবীদের কথা আছে নবীদের আমল আমলসমূহ সম্পূর্ণ রয়েছে নবীরা নবীদের চিন্তা চেতনা কী ছিল আল্লাহ তালা কোরআনে যেমন বলছেন নবীদের বাস্তব জীবন ইতিহাসে রয়েছে তারা যে তারা আল্লাহর দিন জমিনে কায়েমের জন্য রক্ত দিয়েছেন সাহাবাজ আজমাইন যারা হয়েছেন তারা রক্ত দিয়েছেন এবং অসংখ্য সাহাবিদের বুকে তাদের রক্ত দিয়ে এই দিন একামতে দিন প্রতিষ্ঠিত হয়েছে আন আনিম উদ্দিন কিন্তু এই এটা ওই যে অপছন্দ করেছে অ্যাক্সির মানুষ অপছন্দ করে পছন্দ করেছে সেই সব যা আসলে ঘৃণার যোগ্য সেই সব কিছু গ্রহণ করে নিয়েছে নবীদের পক্ষ থেকে বলা হবে কিন্তু তোমার তোমাদের অধিকাংশ লোকই সত্যকে অপছন্দ করছে এরপরে তারা কি নবীকে কষ্ট দেওয়ার পরিকল্পনা করেই ফেলেছে তাহলে তারা শুনে রাখুক আমিও নবীকে কষ্ট থেকে বাঁচানোর আমার পরিকল্পনা চূড়ান্ত করে রেখেছি আমরং ফাইনামিমোন উনআশি নম্বর আয়াত এরকুটি বড় আরও কয়েকটি আয়ত আছে এ পর্যন্ত থাক বাকি অংশটা আবার পড়ব উনআশি নম্বর আয়াত পর্যন্ত আমরা এ পর্যন্ত রাখলাম আসলে কোরআন থেকে শিক্ষা নেওয়ার জন্য কোরআন যদি আমরা না বুঝে পড়ি যেহেতু কোরআনের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে সেহেতু আল্লাহ দিবেন কিন্তু কোরআন থেকে শিক্ষা নিয়ে যদি আমাদের জীবনকে সুন্দর করতে পারি তাহলেই সফল কাম আমরা এই একটু সামান্য আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য এতটুকু প্রচেষ্টা আমরা পরবর্তীতে এর বিস্তারিত তাফসির আমরা জেনে নেব আল্লাহ তালা আমাদেরকে কোরআন থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে আমাদের ইমানি চেতনাকে জাগ্রত করে যেন খাটি মোমেন হওয়ার তৌফিক দান করেন আমিন আল্লাহমদ সাল্লাহ মুহম্মদিন ওয়ালা আলী মুহাম্মদিন কামা সল্লাহআালা ইব্রাহিম ইব্রাহিম হামিদ মজিদ ওয়ালা আলী মুহাম্মদিন Voilà! À l'île di bro.